আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বুড়ির টিন চলে এসেছে বাংলাদেশের একমাত্র ভাসমান সেতু ঝাঁপা বাওর। এটা হচ্ছে যশোর জেলার মনিরামপুর রাজগঞ্জ উপজেলা। এই আমরা এখন পায়ে হেঁটে ভাসমান সেতু এপার থেকে ওপারে যাব, আবার আসব। তো চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের প্রথম ভাসমান সেতু। এটার ডিটেলস কিছু পড়তে পারি নাই। দুই হাজার আঠারো সালে যখন আসছিলাম তখন ওই পাশে একটা সাইনবোর্ডে সব লেখা ছিল, ওই সাইনবোর্ডটা এখন নাই। কতগুলা ড্রামের উপর এটা তৈরি, কতগুলা এই স্টিলের পাত, সব ডিটেলস বর্ণনা দেওয়া ছিল, এখন দেওয়া নাই। এটা নদী না হাওর বা বাওর, মেবি এটা বাওর, কারণ ম্যাপে দেখলাম একদম গোল, কোনো নদীর সাথে সংযোগ দেখি নাই। আর সাধু পানি, সুন্দর ঢেউ আছে, মাঝে মাঝে মাছ চাষ করতেছে। এই হচ্ছে মাছের মাছ চাষের জন্য বেড দেওয়া। আর এই পাশে দেখেন অনেক পরিষ্কার পানি, খুব সুন্দর ঢেউ আছে। চলুন এপার থেকে ওই পারে যাই, আবার আসি, দেখি কতক্ষণ লাগে। কই যাবা? দেখেন কত সুন্দর এই যে পানির ঢেউ, আর এই যে পার হচ্ছে সবাই। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, কিচিমিচি করে বালি কোথাও নেই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। এগুলো মনে হয় আগে, এই স্ল্যাব গুলো একদম শুরুর দিকে। এই ভাসমান সেতুর সাথে আমার একটা বিশেষ মুহূর্ত এখনো মনে পড়ে, যখন দুই হাজার আঠারো সালে প্রথম আসি, তখন এই জায়গাটা বসেছিলাম না, এই জায়গায় বসে ওই দিন রাতে পূর্ণিমা ছিল, পূর্ণিমার চাঁদ দেখেছি, সাথে এই ঢেউগুলা তখন রাতে খুব সুন্দর আওয়াজ শোনা যায়। এই যে ঢেউ, এই ঢেউয়ের কলকলানি।
এই স্ল্যাবটা প্রথম দিককারই, এটার অবস্থা দেখে বোঝা যায়। এই যে ড্রাম, এই ড্রামগুলা দেখা যাচ্ছে প্রথম অবস্থার ড্রাম। আমরা খুব দ্রুতই সেতুর মাঝপথে চলে আসতেছি। রক্ষণাবেক্ষণ খুব খারাপ, রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এই জায়গাটা একটু উঁচু করা হয়েছে নৌকা পারাপারের সুবিধার্থে, ছোট ছোট নৌকা। পার হচ্ছি, পার হয়ে যায় দিন, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। এটাকে যদি রিমিক্স করা যায় কেমন হয়? পার হয়ে যায় দিন, পার হয় গাড়ি, ঘরে তাহার সুন্দরী নারী। একটু রিমিক্স করে দিলাম। এটা হচ্ছে বাংলাদেশের আমার দুই চোখে দুই নদী, তুমি দুলস ভরে পানি নিও, তৃষ্ণা লাগে যদি। দুই চোখে। দুই পাশে সবুজ গাছপালা ও মানুষের কৃষিকাজ।
যারা মনিরামপুর থেকে বা মনিহার মোড় থেকে এখানে আসতে চান ঝাঁপা বাওরে, তারা খুব সহজেই সিএনজি বা অটোরিকশা বা মোটরসাইকেল যোগে ইজিলি আসতে পারবেন। আপাতত আজান দিয়ে দিচ্ছে, পরবর্তী পর্বে আবার আসতেছি আরেকটা পর্ব নিয়ে। আপাতত এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।